নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আলুর পরোটা ভীষণই কমন একটা আইটেম, কিন্তু অনেক সময় বেলবার সময় আলুর পুর বাইরে বেরিয়ে যায়, কিন্তু এইভাবে যদি তৈরি করো কখনোই পুর বাইরে বেরোবে না। প্রথমে ময়দাটা মেখে নেব, তার জন্য আটা আর ময়দা নিয়ে দিয়ে দিলাম নুন আর সাদা তেল। লুচি বা পরোটা করার জন্য আমরা যতটা ময়ন দিই সেরকমভাবে ময়ন দিলেই চলবে। অল্প অল্প করে জল দিয়ে খুব নরমও নয় খুব শক্তও নয়, এভাবে মেখে মিনিট 15-20-র জন্য রেস্টে রেখে দেব। তারই মধ্যে পুরটাকে রেডি করে নেব। পুরটার জন্য আমি এখানে দুটো মাঝারি সাইজের আলুকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুটাকে প্রথমে ভালো করে ম্যাশ করে নিলাম। এবারে এতে মিশিয়ে দিলাম ছোটো ছোটো করে কেটে নেওয়া পেঁয়াজ, ধনেপাতা, আদা এবং কাঁচা লঙ্কা। পরিমাণটা তোমরা যতটা আলু সেদ্ধ নেবে সে তার আন্দাজে দেবে। মশলার মধ্যে এবারে একে একে দিলাম স্বাদ মতো নুন, হাফ টিস্পুন মতন আমচুর পাউডার, এতে বেশ চটপটা টেস্টটা হবে, 2-4 টিস্পুন জিরে ভাজা গুঁড়ো আর 1.5 টিস্পুন মতন ছাতু। ছাতুটা দেওয়া থাকলে আলুর পুর কখনোই বাইরে বেরিয়ে আসবে না। ছাতুর পরিবর্তে তোমরা বেসনও দিতে পারো, তবে বেসনটা দিলে অবশ্যই একটু শুকনো খোলায় বেসনটাকে নেড়ে নিয়ে তবে মেশাবে, কেন বেসনের একটা কাঁচা গন্ধ থাকে। ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম, তৈরি হয়ে গেল আলুর পুর। এদিকে ময়দাটাও মিনিট 15-20 রেস্টে থাকার পর ভালো রকম সেট হয়ে গেছে। দুটো একটু বড় সাইজের লেচি করে একটা লেচিকে বাটির শেপ দিয়ে আলুর পুরটাকে ভেতরে ভরে মুখটাকে খুব ভালো করে সিল করে দেবো। একইভাবে আর একটা লেচিকেও প্রথমে বাটির শেপ দিয়ে নিয়ে তারপরে পুরটাকে দিয়ে দিলাম। মুখটা আটার সময় ভালো করে খেয়াল রাখবে কোথাও যেন না ফাঁকা থাকে। দেখো সুন্দরভাবে দুটো দিক কিন্তু সিল হয়ে গেছে। এইবারে বেলবো। বেলার সময় অল্প একটু শুকনো আটার গুঁড়ি দিয়ে বেলতেটা হবে, কখনোই তেল দিয়ে বেলবে না, তাহলে পুর বেরিয়ে যেতে পারে। একটু মোটা করে বেলে নিলাম, দেখতে পাচ্ছ থিকনেসটা। দেখো দুদিকেই সুন্দর রয়েছে, কোথাও কিন্তু ফেটে যায়নি বা আলুর পুরো বাইরে বেরোয়নি। এইবারে ভাজবো। প্রথমে শুকনো অবস্থায় একটু সেঁকে নেব, তারপরে অল্প অল্প করে সাদা তেল দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে পরোটাগুলোকে ভেজে নেব। তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখবে, যতটা পরিমাণেই পুর দাও না কেন কখনোই পুর বাইরে বেরোবে না। সুন্দরভাবে ফুলে উঠেছে। দুটো পিঠ বেশ লালচে করে ভাজা হয়ে যেতে তুলে নিলাম। পছন্দসই যে কোনো সাইড ডিশ দিয়ে অথবা আচার, টমেটো সস বা দই দিয়েও তোমরা ট্রাই করতে পারো। আশা করি ভালো লাগলো। ধন্যবাদ।